আমার নাম কৌশল্যা। আমি রাতে একটি স্বপ্ন দেখেছি, আমি যদি ওই সরোবরে চান করতে যাই তাহলে নাকি পতির সঙ্গে লাভ করতে পারবো, কিন্তু এইভাবে তো যেতে ভালো লাগছে না। আমি মনে আনন্দে গান গাইতে গাইতে ওই সরোবরে যাবো, কেমন? উদাস দুপুরে বেলা সখী আসবে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুরে বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবারে যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবারে যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি শক্ত করে ধইরে হাত ছাইরা যাইবার দেখতে তোমায় মনে চাইছে, ও কি দেখতে তোমায় মনে চাইছে।
যেন মুই লিখতে চিঠি, না যেন মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, যে তোমার প্রাণে দেখতে তোমায় মনে চাইছে, ও কি দেখতে তোমায় মনে চাইছে। এই তো আমি সরোবরে চলে এসেছি। না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমি এখন চান করবো কেমন? এই তো আমার জল হয়ে গেছে, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমি এখন বাড়ি ফিরে যাবো।
যাই আমি সেই সুন্দরীর সাথে।
একে।
যা বাবা, আজ ঘাটে আসতে না আসতে তো তার সাথে একরকম হয়ে গেল গো। বাবা বাবা বাবা, কি অপূর্ব দেখতে সুন্দরী। না না, এই সুন্দরীর সাথে আজকে এই ঘাটে আমায় যে কথা বলতেই হবে। ওই মন ওই পাগল হইল রে, হে হে ওরি স্বপন দেখি ইহিয়া, আরে ধৈর্য নাহি ধরে প্রাণ হয় সুন্দরী দেখিয়া মন মোর পাগল হইল রে।
ওই শয়তান,
ওই রূপ দেখে পাগলে আমি রে কোকিলারি বিলাস হাই রে।
আহারে,
হ্যাঁ সুন্দরী, ওই রূপ দেখে পাগলি আমি রে কোকিলারি বিলাস হাই রে।
এ কি বলছো বালা?
হ্যাঁ, আরে ভরা কলসার জহল দেখে লেগেছে হেপি আসি হাই।
এ কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী, ওই রূপ দেখে পাগল আমি ওই কোকিলারি বিলাস,
বলো,
আরে ভরা কলসার জল দেখে লেগেছে পিয়াস।
এ কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী, আজ তোমার রূপ দেখে পাগল আমি ওই কোকিলার বিলাস, আজ তোমার ভরা কলসার জল দেখে আমায় যে বড় লেগেছে পিয়াস।
এ কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী,
আবার ভরা কলসের জল দেখে তুমি পিপাসা পেয়েছে।
হ্যাঁ
বেশ বালা, তুমি অত দূরে থাকলে আমি তোমাকে কি করে জল দেবো?
আচ্ছা
তোমাকে যে আমার কাছে আসতে হবে।
সত্যি কাছে গেলে জল দেবে?
হ্যাঁ
তবে দাও দাও না, চটপট করে দাও একটু দাও।
বেশ বালা।
ওই শয়তান, দেখতে পাচ্ছিস না সামনে তো রয়েছে সরোবর, সেখানে গিয়ে জল খেতে পারছিস না?
ঠিকই তো, সামনে সরোবর, কিন্তু দেখো না সেই সরোবরের জল আর তোমার ভরা কলসের জল যদি এক হতো তাহলে তো আমি সেই সরোবরে গিয়ে জল পান করতাম। আমি কি চাইতাম তোমার ভরা কলসের জল খেতে?
এ কি বলছো বালা?
হ্যাঁ।
তোমার কি একটু লজ্জা করছে না?
আচ্ছা, লজ্জার কথা বলছো, তাছাড়া তোমার লজ্জা তখন কোথায় ছিল যখন আমার শয়ন মন্দিরে গিয়ে তুমি মিষ্টি মিষ্টি কথা বলে আমায় এই দিঘির সরোবরে আসতে বলেছিলে?
এ কি বলছো বালা?
হ্যাঁ, ওরে স্বপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে হায় রে,
এ না বালা।
ওরে স্বপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে হায় রে।
এ কি বলছো বালা?
হ্যাঁ, আরে আসিতে বলেছ আমায় দিঘি শহর বরে হায় রে।
এ কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী, আরে স্বপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে,
এ না বালা।
আরে আসিতে বলেছ আমায় দিঘি শহর বরে।
এ কি বলছো বালা?
হ্যাঁ, আজ স্বপ্ন দিয়াছে সুন্দরী এই শয়ন মন্দিরে, আর আসিতে বলেছ আমায় এই দিঘি সরোবরে।
এ কি বলছো বালা?
হ্যাঁ।
না বালা, আমি তোমার সামনে দিতে যাইনি।
আচ্ছা, তুমি স্বপ্ন দিতে চাওনি?
বলো, তাই তো বলছি বালা।
বলো।
ওই না ইলো বচন বালারে বানিয়ার দুলাল হয়।
আচ্ছা আচ্ছা,
না বলো কুবচন বালারে বানিয়ার দুলাল হাই রে।
তাই বুঝি,
আমাকে তোর মন্দ বলা লোকে না বলিবে ভালো। হাই হ্যাঁ বলো।
তাই বুঝি সুন্দরী।
না বলো কুবচন বালারে বানিয়ার দুলাল, আমাকে তোর মন্দ বলা লোকে না বলিবে ভালো।
বালা, হে না বলো কি বলছেন বালা? হই বাড়ি আরে দুলাল, আর আমাকে তোমার মন্দ বলা বালা, এই লোকে না বলিবে ভাল।
আচ্ছা, ঠিকই বলেছ, অজানা কাউকে অপমান করলে এই লোক আমায় কখনো ভালো বলবে না।
বলো
বেশ, তবে দেখো সুন্দরী, আজই তো তোমার আর আমার এই ঘাটে দেখা হয়ে গেছে, তাহলে আমার একটা ছোট্ট প্রশ্নের উত্তর দাও।
বলো,
বেশ, এবার কারি ঘরে সুন্দরী কন্যা পন্থে বইয়া যাও হয় রে।
এ কি বলছো বালা?
হ্যাঁ, এবার কারি ঘরে সুন্দরী কন্যা পন্থে বইয়া যাও হয় রে।
হে বালা,
আরে ঘাটতে হইয়াছি দেখা, পরিচয় জানাও হয় রে।
এ কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী, আরে কারি ঘরে সুন্দরী কন্যা পন্থে বইয়া যাও, আরে ঘাটতে হইয়াছি দেখা, পরিচয় জানাও।
হে না বালা, এ না,
দাঁড়াও, আজ কার ঘরে সুন্দর কন্যা তুমি এই পন্থে বইয়া যাও, আজ ঘাটে হয়েছে দেখা, একটিবার পরিচয় জানাও।
এ কি বলছো বালা?
হ্যাঁ,
কারোর সঙ্গে রাস্তাঘাটে দেখা হলে তাকে কি তার পরিচয় দিতে হবে?
নিশ্চয় দিতে হবে,
বেশ বালা, আমি আমার পরিচয় দেব, তুমি আমার রাস্তা ছেড়ে দেবে তো?
তোমার রাস্তা ছাড়াই আছে বলো।
বেশ, ওই চম্প হিলার মহাদানি বালা, সে হবে মোর স্বামী হাই।
আচ্ছা আচ্ছা, সেই চম্পলার মহাদানি তোমার স্বামী। তারপর?
চম্পলার মহাদানি বালা, সে হবে মোর স্বামী হাই।
আরে তারপর বলো না,
সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি হাই।
কি বললে?
হ্যাঁ বালা, চম্পলার মহাদানি বালা, সে হবে মোর স্বামী।
আরে তারপর কি বললে?
সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি। বালা, চম্পলার মহাদানি বালা, সে হবে আমার স্বামী। সে তো তোমার আপন মামা, আমি তোর মামির সাথে মামি। মামির সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও হচ্ছে শিকনে।
ছি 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 ছি, আজ কাকে কি বলতে কি বলে ফেললাম।
ওগো মামি, একটা কথা বলি মামি, তোমাকে না এ ঘাটে আমি চিনতে পাইনি, আমার বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি তোমার ছোট্ট ভাগিনা বলে ক্ষমা করে দিও।
বলো।
আমি আসি মামি, কেমন?
ওই শয়তান, ভুল করতে শিখেছো, আর কিভাবে ক্ষমা নিতে হয় সেটাও বুঝি শিখোনি।
আচ্ছা মামি, আমি তোমার কাছে যেভাবে ক্ষমা চেয়েছি সেভাবে হবে না?
না বলো।
বেশ, তাহলে তুমি বলে দাও আজকে আমি তোমার কাছে কিভাবে ক্ষমা চাইব বলো।
বালা, আমার কাছে এসে দু পা ছুঁয়ে বলো, মামিমা আজ আমি তোমার ঘাটে কত মন্দ কথা বলেছি, আমায় তুমি ক্ষমা করে দাও, তবেই তোমায় আমি ক্ষমা করে দেবো।
আচ্ছা বলে মামি, এমনি ক্ষমা চাইলে হয় না।
না বালা।
এই চম্পকের লোক দেখলে আমায় কি বলবে? ছি ছি, না না, আগে ঘাটে দেখিনি, আশেপাশে কেউ নেই তো? না না, আশেপাশে তো কেউ নেই, ক্ষমাটা বরং আমি চেয়ে নি। ওগো মামি,
বলো।
তুমি এদিকে এভাবে দেখো না মামি, আমার না বড় লজ্জা করছে। তুমি একটু ওইদিকে ঘুরে দেখো না, আমি তোমার পায়ে চট করে ক্ষমা চাই, পট করে বাড়ি ছুটে যাব।
বেশ বালা।
বেশ মামি, দাঁড়াও মামি, আমি তোমার কাছে এক্ষুনি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেমন? একটু দাঁড়াও, দাঁড়াও মামি, আজকে তো আমি তোমার কাছে ভালো করে ক্ষমা চেয়ে নিচ্ছি। দাঁড়াও মামি, একটু দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে ক্ষমা চেয়ে নিলাম। এবার মামি কহ,
না,
এবার মামি কহরিলে আমার দোষ কিছু নাই হয়।
এ কি বলছো বালা?
আরে রাধা কৃষ্ণর কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই হয়।
এ কি বলছো বালা?
হ্যাঁ মামি, আরে মামি কহরিলে আমার দোষ কিছু নাই, আরে রাধা কৃষ্ণর কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
না বালা। এ না,
দাঁড়াও না, আজ মামি কহরিলে আমার দোষ কিছু নাই, আর রাধা কৃষ্ণর কি সম্পর্ক মামি, একটি বার শাস্ত্রে দেখো তাই।
এ কি বলছো বালা?
হ্যাঁ
ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হয়,
আচ্ছা,
রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হয়,
তাই বুঝি,
মানব হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ?
তাই বুঝি মামি।
রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, মানব হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ?
বালা রাধা কৃষ্ণ রে বালা, ওই দেবতার মিলন আজ মানব হয় তোমার দেবতার তুলনা দিচ্ছ কি আর?
দেখো মামি, রাধা কৃষ্ণ তল স্বয়ং ভগবান, ভগবান হে কুকর্ম কাজ করতে পারে, তবে আমরা তো সামান্য মানব, আমরা কেন পারি না?
এ কি বলছো বালা?
হ্যাঁ তাই তো বলছি। আরে সুখ যদি ও গো মামি না করো পিরতি হয় রে, আরে সুখ যদি ও গো মামি না করো পিরতি হয় রে,
কি না বালা, কি না বালা,
আরে লাথিয়া ভাঙ্গিব তোমার কাখির কলসি।
এ কি বলছো বালা?
হ্যাঁ সুখ যদি ও গো মামি না করো পিরতি, আরে লাথিয়া ভাঙ্গিব তোমার কাখির কলসি।
না বালা, এ কি বলছো বালা?
এসো মামি, এসো না, এসো মামি, এসো। যা বাবা, পালিয়ে গেলে পালিয়ে যাবে কতদূর মামি? দাঁড়াও আমি আসছি, দাঁড়াও দাঁড়াও না মামি, কোথায় পা
এ কি বালা, আবার কলসে দাও বালা।
দাঁড়াও মামি।
এ কি বালা,
যা হাত ফসকে পড়ে গেল মামি। দাঁড়াও, তোমার কলসি আমি তোমায় এক্ষুনি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও মামি, আমাকে এটা ক্ষমা করে দিও, তোমার কলসি আমার হাত ফসকে পড়ে গেছে।
এ কি বলছো বালা?
হ্যাঁ মামি, ওগো মামি, তোমায় আমি আরেকটি কথা বলতে চাই মামি।
বলো।
বলবো? এবারে সুখ যদি ও সুন্দরী না তো মধুদান হায় রে।
এ কি বলছো বালা?
হ্যাঁ মামি, সুখ যদি ও সুন্দরী না তো মধুদান হায় রে,
না বালা,
আজ ঘাট উপরে তোমায় করবো অপমান হায় রে।
এ কি বলছো বালা?
হ্যাঁ সুখ যদি ও সুন্দরী না দো মধুদান, আজ ঘাটির উপরে তোমায় করবো অপমান।
না বালা, না বালা,
এসো না, এসো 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 মামি, শুধু তোমায় একটি বার জলে ধরবো।
না বালা,
এসো না, এসো।
না বালা, না বালা। এ কি বালা? হই মোরে কি করিলে বালারে, এ কি করিলে হায় হায় রে, মোরে কি করিলে বালারে, এ কি করিলে হায় হায় রে। কান্দিয়াই জানাবো তোমার বাপ মায়ের ঠাই, হায় রে। মোরে কি করিলে বালারে, এ কি করিলে হায়, কান্দিয়াই জানাবো তোমার বাপ মায়ের ঠাই। বালা মোরে কি করিলে বালা, এ কি করিলে হয়, আজ কান্দিয়াই জানাবো তোমার ওই বাপ মায়ের ঠাই।
আচ্ছা দেখো মামি, এই কথা যখন আমার বাপ মার গিয়ে সামনে বলবে, তবে এসো এসো না, তুমি আমি আরেকটি বার জড়িয়ে ধরি, এসো।
না।
যা বাবা, পালিয়ে গেলে। দেখো মামি, আজ আমি মরি হই মামি এই জৈবনের তাপে, আজ আমি তোমায় জোর করে করেছি হর। দেখি কি করতে পারে আমার মায়ে আর আমার বাপে।